নমস্কার বন্ধুরা, goutamer sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা এর আগের এপিসোডে ভারতবর্ষের সম্পর্কে জ্যোতিষবিদ আমাদের পন্ডিত হৃদয় মাধব দুবে তার যে বক্তব্য আপনারা শুনেছেন দেশ সম্পর্কে, এবং আজকে আপনাদের জীবনের সম্পর্ক নিয়ে আজকে আমরা আবার চলে এসেছি এই জ্যোতিষশাস্ত্রে, এবং আপনাদের জীবন কীরকম যাবে এবং তার প্রতিকার কিভাবে হবে এই সব নিয়ে কিন্তু আজকে আমরা মুখোমুখি হয়েছি পন্ডিত হৃদয় মাধব দুবের কাছে। আপনাকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই, আপনার এত ব্যস্ততার মধ্যে সময় দিলেন। আমরা একটুখানি জানতে চাইছি, আপনাদের কাছে তো প্রচুর মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে আসে, অনেক বিভ্রান্ত হয়ে আসে, তো সেক্ষেত্রে বেশিরভাগ মানুষের কীরকম কি সমস্যা বেশি আপনার চোখে পড়ছে এবং এর থেকে মানুষের যে প্রতিকার, কিভাবে মানুষ ভালো থাকবে, এই সমস্যা থেকে মুক্তি পাবে, কি বলবেন?
নমস্কার, আমি পন্ডিত হৃদয় মাধব দুবে, জ্যোতিষ আচার্য, আপনাদেরকে নমস্কার জানাচ্ছি শুভ নববর্ষের। আমার number nine seven three two one five three seven six five, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ আছে। আমার প্রতিষ্ঠান অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির, এই নাম্বারে ফোন করলে আমার প্রতিষ্ঠানের কেউ না কেউ ফোন রিসিভ করবে এবং আপনারা আপনাদের সমস্যা নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করতে পারবেন। আজকে আপনি যে প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা অনেকেই আমার কাছে এসে করে, যেসব আমাদের যজমানরা আসে তারা, আমি বললাম যে আপনার একটা বড় ধরনের দুর্ঘটনার ভয় হয়েছে, সে আমাদের কাছে প্রতিকার জানতে চায়। বা অনেক সময় দেখা গেল শনির একটা খুব পাপ দশা চলছে, সে প্রতিকার জানতে চায়। তো আমাদের তো যজমানদেরকে গাইড করতেই হয় এবং আমরা দেখেছি প্রতিকার করার পরে যে ঘটনাটা সত্যিকার ওর পক্ষে ক্ষতিকারক হচ্ছিল, সেই ঘটনাটা পরবর্তীকালে আমরা দেখতে পাই যে ঠিক হয়ে গেছে। মানে প্রতিকারের সত্যতা সম্বন্ধ ধীরে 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 আমাদের বিশ্বাসটা তৈরি হচ্ছে। আমি ধরুন প্রায় সেভেন্টিন প্লাস উনিশশো উননব্বই সাল থেকে জ্যোতিষ চর্চা করছি এবং মেন হচ্ছে জ্যোতিষের যেসব সমস্যাগুলো তৈরি হয়, আমরা বিশেষ করে কাপিষ্টা কাশীধাম অন্নপূর্ণা জ্যোতিষ মন্দির, আমরা কিন্তু যজ্ঞের মধ্যে এবং বিভিন্ন ধরনের কবচ তৈরি করার মাধ্যমে এই প্রতিকারগুলো বেশি দিই। কিন্তু প্রতিকারের ধরন পাঁচ রকমের আছে। একটা হচ্ছে যে কারোর যদি গ্রহ দোষ দেখা গেল যে শনির একটা খুব খারাপ দশা চলছে, সে প্রচণ্ড বিভিন্ন ধরনের টেনশন ভোগ করছে, কর্মক্ষেত্রে ভালো সফলতা পাচ্ছে না, তখন আমরা স্টোন প্রেসক্রিপশন করি, গ্রহরত্ন। কিন্তু গ্রহরত্নের ক্ষেত্রে কিন্তু ভাবতে হবে যে কারক গ্রহদের রত্ন আমরা দিতে পারি, যেগুলো কারক গ্রহ, লগ্নপতি, পঞ্চমপতি এবং ভাগ্যপতি, এই তিনজন গ্রহের কারক গ্রহ, এদের গ্রহরত্ন দিলে তাতে কিন্তু আমার জাতকের কল্যাণ হবে। কিন্তু দেখা গেল যে অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতি গ্রহের যদি আমরা গ্রহরত্ন ধারণ করে দিই, তাহলে উল্টো ফল হয়। সেক্ষেত্রে গ্রহরত্ন করে কি, গ্রহকে শক্তিশালী করে, গ্রহরত্নের মাধ্যমে গ্রহ শক্তিশালী হয়। আর গ্রহ দান, কারো শনির দশা চলছে, আমরা বললাম এক কিলো তিল, একটা কালো কাপড়, এক একটা এক এক কেজি সরষার তেল, তার সঙ্গে কিছু পয়সা দিয়ে পরে একজন কাপালিককে, একজন গরিব মানুষকে তুমি দান করো। এতে কি হয়, গ্রহর যে অশুভ শক্তি, সেই অশুভ শক্তিটা তাকে অনেকটা আমরা দুর্বল করে আমার ফল পাওয়ার জায়গা আমি গ্রহের কাছে তৈরি করতে পারি। এগুলো কিন্তু জ্যোতিষদের খুব ভালো চিন্তা ভাবনা করে তার যজমানকে প্রতিকার দিতে হবে। আর একটা প্রতিকার আমরা করি কি, গ্রহদের জপ এবং গ্রহ শান্তি। এই গ্রহ শান্তি কি করে, যে গ্রহদিকে প্রসন্ন করে, অর্থাৎ গ্রহরা প্রসন্ন হয়ে পড়ে, আমি প্রার্থনা করলে যা চাইবো তাই পাবো, গ্রহ শান্তি এবং গ্রহ যজ্ঞের মাধ্যমে। আর একটা আমরা দিই গ্রহ মূল দিই। গ্রহ মূল মনে করুন আমি রবির জন্যে একটা মূল প্রেসক্রিপশন করলাম, সেই মূলটা করলে কি গ্রহ শক্তিশালী হয়। যেখানে গ্রহরত্ন ধারণের পর একটা গ্রহ শক্তিশালী যেখানে এইটটি পার্সেন্ট হয়, সেখানে একটা মূল ধারণ করে গ্রহর যে শক্তিটা অর্জন করে সেটা ফিফটি পার্সেন্ট। সেক্ষেত্রে গ্রহ মূল এবং গ্রহরত্ন দুটোর ফল একই। এরপর রুদ্রাক্ষ ধারণ, আমরা যেমন রবির কারো প্রবলেম হচ্ছে একমুখী রুদ্রাক্ষ, চন্দ্রের কারো সমস্যা চলছে দুমুখী রুদ্রাক্ষ, মঙ্গলের কারো যাচ্ছে তিনমুখী রুদ্রাক্ষ, এভাবে রুদ্রাক্ষ আমরা প্রেসক্রিপশন করি। এই রুদ্রাক্ষটাও কিন্তু প্রেসক্রিপশন করার সময় জ্যোতিষীকে ভালো করে গ্রহটার বলাবল বিচার করে দিতে হবে। রুদ্রাক্ষ কিন্তু প্রচণ্ড শুভ এবং রুদ্রাক্ষ কিন্তু মানুষের জীবনে দারুণভাবে ইফেক্টেড। রুদ্রাক্ষের কী হয়, রুদ্রাক্ষ গ্রহকে প্রসন্ন করে। তার জন্যে কোনো জায়গাতে কোনো সমস্যা তৈরি হলে যখন কোনো জ্যোতিষীর কাছে আপনি আপনার কুণ্ডলী বিচার করাতে যাবেন, সে যদি আপনার ঠিক মতন প্রোটেকশনটাকে নির্বাচন করতে না পারে, তাহলে কিন্তু আপনি আপনার রেজাল্টটা ঠিক মতন ভালো পাবেন না। এটা কিন্তু একটা অভিজ্ঞ জ্যোতিষীর পক্ষেই তার ঠিক মতন করে নির্ণয় করা সম্ভব যে আমার যজমানকে কী ধরনের প্রতিকার দিলে আমার যজমান তার বর্তমান সময় থেকে সে উদ্ধার পাবে।
বন্ধুরা, আপনারা শুনলেন যে কিভাবে এই জীবনের বিভিন্ন সমস্যা তো আছেই, কিন্তু তার থেকে উপায় কি বাঁচার এবং সেই সমস্যা থেকে বাঁচার উপায় কি, তার প্রতিকার কি, সব কিছুই শুনলেন পণ্ডিত হৃদয় মাধব দুবের কাছ থেকে। আমরা আবার আসবো আর একটি ব্লগ নিয়ে, সেখানে কিন্তু এইভাবেই আপনাদের জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা এবং আপনাদের সুবিধা অসুবিধা সব কিছু আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের অনুষ্ঠান কীরকম লাগছে। এবং আপনারা সরাসরি যদি ওনার সঙ্গে দেখা করতে চান, ওনার সঙ্গে ওনার বিচার পেতে চান, তাহলে অতি অবশ্যই আপনারা এই বাঁকুড়া জেলার কাপিষ্টা গ্রাম এবং অন্নপূর্ণা মন্দিরে মায়ের দর্শন তো করবেন, সেই জাগ্রত মা, তার দর্শন তো পাবেনই, তার সঙ্গে এখানে পণ্ডিত হৃদয় মাধব দুবে ওনাকেও আপনারা বিচার করাতে পারেন। আপনি কি ডেলি বসেন?
হ্যাঁ, আমি প্রতিদিন বসি। আমার বসা আমার বসার টাইম হচ্ছে সকাল দশটার থেকে বিকেল পাঁচটা, আমার চেম্বার আওয়ার্স।
টাইমটা?
কিন্তু আমার কাছে যদি কাউকে আসতে হয়, আগের দিন বা একদিন আগে তার নামটা বুক করিয়ে আসতে হবে। তার কারণ হচ্ছে অনেক সময় আমি বাইরে পুজো পাঠ করার জন্য বেরিয়ে যাই, হ্যাঁ, বাস্তুযজ্ঞ করতে যাওয়া, বিভিন্ন কারো মানুষের ঘরে গ্রহ শান্তি করতে যাওয়া, সেগুলো তো আমরা যাই বাইরে, তখন সেই সময়টা আমি চেম্বারে তো বসতে পাই না। তাই যেই আসবেন আপনারা, আপনাদের কাছে আমার এটাই বলার যে তার আগের দিন আপনার নামটা বুক করিয়ে আসবেন। আমার যে নাম্বার দেওয়া আছে nine seven three two one five three seven six five, এই নাম্বারে বুক করাবেন। আমার প্রতিষ্ঠানের কেউ না কেউ ফোন রিসিভ করবে এবং আপনার নামটা বুক করে রেখে দেবে।
অসংখ্য ধন্যবাদ জানাই পণ্ডিত হৃদয় মাধব দুবেকে, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ওপারে যারা রয়েছেন এতক্ষণ এই ভিডিও দেখলেন, এবং এই ভিডিও প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে আরও মানুষ এই সমস্যা থেকে মানুষ মুক্তি পায়। এইভাবেই দেখতে থাকুন, আবার একটি এপিসোডে আপনাদের নিয়ে আসবো জ্যোতিষশাস্ত্র নিয়ে। চোখ রাখুন গৌতমের সাথে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।